I saw what they call the Summer Palace and the Winter Palace.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো এখন আছি আমি তুর্কির রাজধানী ইস্তানবুলে। এটা আসলে আমার একটা সোলো ট্রিপ বলতে পারেন। রিজন হলো আসলে আমি একাই এই ট্রিপ দিচ্ছি এবং নর্মালি আসলে আমি একা যে খুব বেশি ট্যুর দেই তা না, এটা আমার সেকেন্ড আসলে ট্যুর একা একা। এর আগে আমি সিঙ্গাপুরে গিয়েছিলাম একা এবং সেখানে থেকেছিলাম, বাট সিঙ্গাপুর আর এটা ডিফারেন্ট। কজ হলো সিঙ্গাপুরে আসলে অনেক বাঙালি পেয়েছিলাম, বাঙালি কাজিন ছিল, ফ্রেন্ড ছিল, সো তাদের সাথে টাইম পাস করেছি। বাট এটা কমপ্লিটলি ডিফারেন্ট। আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্লু মস্ক এবং এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে আসলে দেখা যাচ্ছে না, বাট এই পাশটা আসলে সি। সো সি এর ঠিক পাশেই হলো ব্লু মস্ক। সো ইস্তাম্বুলে এসে অলরেডি আমার কিছু এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আমি গতকালকে রাতে আসলে ইস্তাম্বুলে পৌঁছেছি। তো ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে বের হয়ে ডিরেক্টলি হোটেল। তো রাতের বেলা খুব বেশি টাইম পাই নাই টোটালি ডিসকভার করার ইস্তাম্বুল। তো আজকে সারাদিন আর আসলে ইস্তাম্বুল ঘুরবো, ইস্তাম্বুলের বিভিন্ন জায়গায় যাব। বাট কিছু এক্সপিরিয়েন্স যেটা না বললেই নয়, যেরকম আমি এয়ারপোর্টে নেমেই আসলে ইউরো এক্সচেঞ্জ করেছি। কজ হলো আপনার ইউরোপে নর্মালি ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে গেলে মোটামুটি ইউরো দিয়েই চলা যায় এবং মোস্ট ইম্পর্টেন্টলি যে আপনি কার্ড দিয়ে সব জায়গায় ট্রানজ্যাকশন করতে পারবেন, বিল দিতে পারবেন, খাবার দাবার হতে শুরু করে সব কিছু। বাট তুর্কিতে একটু ডিফারেন্ট। তুর্কিতে যেটা হচ্ছে যে আপনাকে এখানে যে কারেন্সিটা সেটা হচ্ছে লিরা। তো লিরা দিয়ে আপনাকে চলতে হবে। তো লিরা, আমার তো কিছু লিরা লাগবে, যেহেতু আপনার এখানে মোস্ট অফ the জায়গায় রেস্টুরেন্ট বলেন বা বিভিন্ন জায়গায় বিল দেওয়ার জন্য লিরা ইউজ করা হয়। তো আমি মানি এক্সচেঞ্জে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টের মানি এক্সচেঞ্জে আমাকে আপনার পার ইউরোতে দিল ওরা 30 লিরা করে, যেটা কারেন্ট মার্কেট রেট চলতেছে 40, 41 করে, বাট আমি পেলাম 30। তো আমি আসলে ভেরিফাই টেরিফাই বা চেক টেক না করেই নিয়ে নিয়েছিলাম। ভাগ্য ভালো যে মোটামুটি খুব বেশি ইউরো নেইনি, আমি জাস্ট 50 ইউরো লিরাতে কনভার্ট করেছিলাম। তো আলটিমেটলি বাইরে ঠিক এয়ারপোর্ট থেকে বাইরে আসার পর কিছু দূর সামনে আগানোর পরেই, শহরে আসার পরেই দেখলাম সেটা 40 করে দিচ্ছে। তো আলটিমেটলি একটা ছোট্ট একটা লার্নিং, যেটা হলো যে এয়ারপোর্টের মানি এক্সচেঞ্জগুলোতে ট্রাই করবেন যে এক্সচেঞ্জ না করার, ওখান থেকে আপনি সবচেয়ে কম রেট পাবেন। যাই হোক, আমরা ট্রাই করব আজকে ইস্তাম্বুল শহর ঘোরার। ইস্তাম্বুলে আসলে অনেক জায়গা আছে। আমি আসলে যেখানে আসি সেটা হলো সুলতান মেহমেদ স্কোয়ারের কাছাকাছি। সুলতান মেহমেদ স্কোয়ারের আশেপাশেই আসলে আপনার মোস্ট অফ the যেই ট্যুরিস্ট প্লেসগুলা এটার আশেপাশেই, এখান থেকে খুব বেশি দূরে না। যেমন আপনার ব্লু মস্ক, Hagia Sofia, তো এইসব জিনিসগুলো প্রায় কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স হয়তো 1-1.5 কিলোমিটারের ভিতর মোস্ট অফ the জিনিস। তো হেঁটেই ট্রাই করব মোটামুটি আশেপাশের এরিয়াগুলো ডিসকভার করার। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে Turkey তে বা ইস্তানবুলে আপনি প্রচুর বিড়াল দেখতে পারবেন, যেটা মানে সচরাচর ইউরোপের অন্যান্য কান্ট্রিতে এরকম বিড়াল দেখা যায় না। এত বিড়াল যে আপনি যেখানে সেখানে বিড়াল ঘুরতেছে। খুবই ভালো লাগে আসলে দেখতে।
আমাদের প্রথম দিন ইস্তাম্বুলের ঘোরাঘুরিতে ব্লু মস্ক হয়ে আমরা এখন আছি হাগিয়া সোফিয়াতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন লম্বা লাইন। তো এই হচ্ছে Hagia Sofia মিউজিয়াম, যেটাকে দেখার জন্য বিশাল লম্বা লাইন।
Just like a crazy person.